দামামা বেজে গিয়েছে লোকসভা নির্বাচনের। দলীয় প্রার্থীদের প্রচারে ঝাঁপাচ্ছেন হেভিওয়েটরা। 18ই মার্চ দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর স্টেডিয়ামে প্রচারে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গঙ্গারামপুর স্টেডিয়ামে জনসভা করবেন তিনি। বিপ্লব মিত্রের সমর্থনে আয়োজিত জনসভাকে ঘিরে জেলা জুড়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে এখন সাজো সাজো রব। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা রক্ষীরা এসে পৌঁছেছেন গঙ্গারামপুর স্টেডিয়ামে। নিরাপত্তার দিক খতিয়ে দেখেন তারা। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার মহড়া দিতে আসে গঙ্গারামপুর স্টেডিয়াম প্রাঙ্গণে। প্রসঙ্গত, এবারে বালুরঘাট লোকসভা আসনে bjp প্রার্থী মনোনীত হয়েছেন sukanta majumdar. অপরদিকে তৃণমূলে রয়েছেন প্রার্থী বিপ্লব মিত্র। ফলে নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাবে এবারে।
18ই মার্চ সোমবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর স্টেডিয়ামে জনসভা করতে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বালুরঘাট লোকসভা আসনে এবারে তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্র, তার সমর্থনে এবারে গঙ্গারামপুর স্টেডিয়ামে সভা করতে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে জনসভা সফল করতে গোটা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের প্রস্তুতি কিন্তু তুঙ্গে। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন তারা কিন্তু গঙ্গারামপুর স্টেডিয়ামে এসেছেন, তারা সমস্ত দিকগুলি, নিরাপত্তার দিকগুলি খতিয়ে দেখলেন। বালুরঘাট লোকসভা আসনে এবারে bjp র যিনি প্রার্থী হয়েছেন রাজ্য সভাপতি sukanta majumdar, পাশাপাশি তৃণমূলের প্রার্থী হয়েছেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। কার্যত বলা যেতেই পারে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বালুরঘাট লোকসভা আসনে। এখন দেখার অভিষেক বন্দ্যোপাধ্যায় গঙ্গারামপুরের এই জনসভা থেকে দলীয় কর্মীদের প্রতি কি বার্তা দেন। গঙ্গারামপুর থেকে পাপাই রায়ের রিপোর্ট, RCTV Sangbad.
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।